আন্তরিক পরিবেশে জানা এবং জানানোর আয়োজন হয়ে গেল যমুনা টেলিভিশন কার্যালয়ে। ঊর্ধ্বতন শতাধিক সামরিক বেসামরিক কর্মকর্তার নানা জিজ্ঞাসা ছিল সংবাদ, ব্রডকাস্ট এবং সম্পাদকীয় নীতি নিয়ে। তারা চোখ দিয়ে দেখেছেন কিভাবে পরিণত হয় একটি সংবাদ, কিভাবে পৌঁছায় দর্শকের চোখের সামনে। আয়োজনে গুরুত্ব পায় জাতীয় নিরাপত্তা, গুজব ও অপতথ্য রোধ এবং জনসচেতনতার মতো বিষয়গুলো।
বাংলাদেশ সহ মোট উনিশ দেশের একশো দশ জন ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তা, সেনা, নৌ, বিমান বাহিনী এবং পুলিশের পাশাপাশি প্রশাসনের এসব কর্মকর্তা ঘুরে দেখলেন যমুনা টেলিভিশন। এনডিসি হিসেবে পরিচিত ন্যাশনাল ডিফেন্স কলেজের আওতায় এই পেশাগত পরিদর্শন। পেশাগত পরিচয়ের বাইরে উদার মনে বোঝার চেষ্টা করলেন ব্রডকাস্ট মিডিয়া। টেলিভিশনের বুম বা সংবাদ পাঠের চেয়ারে বসেও অনুভব করতে চাইলেন রিপোর্টিং বা সংবাদ পাঠ। এর আগে সকালে ন্যাশনাল ডিফেন্স কলেজের senior directing staff rear admiral Golam সাদিকের নেতৃত্বে যমুনা টেলিভিশন কার্যালয়ে আসেন দু হাজার পঁচিশ ব্যাচের অংশগ্রহণকারীরা। আয়োজনে জানানো হয় কিভাবে দেশ ও মানুষের জন্য কাজ করে যাচ্ছে Jamuna television.
Two things our main thing and we focus on that.
প্রশ্নোত্তর পর্বে গুজব, অপতথ্য, জাতীয় নিরাপত্তা, জবাবদিহিতা ও রাজনৈতিক মেরুকরণ সহ বিভিন্ন বিষয়ে সম্পাদকীয় নীতি এবং সম্প্রচার বিষয়ে জানতে চান কর্মকর্তারা। সময় সীমাবদ্ধতার মধ্যেও উদারভাবে জানানোর চেষ্টা ছিল যমুনার নীতি নির্ধারকদের।
Intense threat to the national security. Now, how to deal with these things?
Whether your reporters have got any kind of institutional training.
In the name of uh, freedom of speech, there are number of digital social media we can see now.
How much have you questioned the current interim government?
কিছু জিনিস আমাদের গাইডলাইনে আছে যেগুলো আমরা মেনটেন করি এবং আমাদের পুরো টিম সেটা জানে। মানে কোথাও কোনো অস্থিরতা তৈরি করবে এমন কোনো ভাষা, এমন কোনো অ্যাক্টিভ, মানে এমন কোনো কিছু করা যাবে না। যমুনা টেলিভিশন যখন যেটা বলা দরকার তারা বলে, সেটা গত তেরো বারো বছর যেমন বলেছে, এগারো বছর যেমন বলেছে, গত এক বছরও বলেছে।
কিভাবে ছড়ায় আপনারা জানেনই, আগে ছিল হচ্ছে অস্ত্রবাজরা কিংবা ডাকাতরা ছুরি নিয়ে যেত, এখন তারা সাইবার স্পেস দিয়ে আসছে। সো সেটা তাদের কাজ, সেটা আসলে not we the journalist. We try to protect them by our weapon, by our system. Always we are against the crime, any kind of crime.
টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ জানান, দেশের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা ও অপতথ্য রোধে সচেষ্ট যমুনা ভবিষ্যতেও কাজ করে যাবে বস্তুনিষ্ঠভাবে।
আমরা আমাদের টেলিভিশনটাকে রাজনীতির বাইরে রাখার সবসময় চেষ্টা করেছি। আমাদের সহকর্মীরাও এটার সাথে একমত এবং আমাদের মালিক পক্ষ আমাদেরকে সেই ফ্রিডমটা দিয়েছে। এটাই হচ্ছে আসলে আমাদের সমস্ত কিছুর বাইরে গিয়ে নিরপেক্ষ থাকা।
আধুনিকতার পথে আপনাদের যাত্রা শুরু হোক। আপনাদের হাত দিয়ে বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীতে মানুষের কল্যাণ হোক।
অনুষ্ঠানে দৈনিক যুগান্তরও দেশ গঠনে গণমাধ্যমের ভূমিকার উপর একটি তথ্যচিত্র উপস্থাপন করে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।